মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। সুপ্রিয় দর্শক, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটি সবাই অনেক সুন্দরভাবে উপভোগ করেছেন। শুভ নববর্ষে সবার জন্য মন থেকে শুভকামনা। সবার এই বছরটি খুব ভালো কাটুক। সুপ্রিয় দর্শক, এটা ছিল আমার সকালের আয়োজন। আমি একটা গোটা ইলিশ কেটে কিছুটা হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আর এক সামান্য টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম। এখন আমি গোটা ইলিশটা ফ্রাই করে নেব। দেন পিস পিস ইলিশগুলো আমি ফ্রাই করে নেব। পান্তা ভাতের সাথে শুধু ইলিশ নয়, আমার কাছে মনে হয় পান্তা ভাতের সাথে যে কোনো মাছ ভাজা এটা ভালো লাগে। অনেকেরই আফসোস যে ইলিশের চড়া দাম, সবাই তো আর ইলিশ কিনে খেতে পারছে না। তো তাদের মনে আসলে কোনো দুঃখ থাক এটা আমি চাই না, কারণ আমার কাছে কেন যেন মনে হয় যে ইলিশ দিয়েই খেতে হবে এমন কোনো কথা নয়। আমার ছিল, আমি এনেছি। এই পহেলা বৈশাখে ইলিশ দিয়ে পান্তা ভাত খেলেই যে পহেলা বৈশাখ উদযাপন করা হবে এমনটা কিন্তু নয়। পান্তা ভাতের সাথে একটা পেঁয়াজ, একটা মরিচ হলে না সেই পান্তা ভাতটা আরও বেশি মজার হয়ে ওঠে, যদি সেটা আউশ চালের ভাত হয়। সুপ্রিয় দর্শক, এখানে আমি ভর্তা করে নিচ্ছি, পেঁয়াজও ভেজে নিচ্ছি। খাঁটি পিওর সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা করেছিলাম, কারণ পান্তা ভাতে সরিষার তেলের ফ্লেভারটা খুবই সুন্দর যায়। এই তো আমি আমার ডাইনিং সাজিয়ে ফেলেছি, পেঁয়াজও ভেজেছি, কাটা ইলিশ ভেজেছি, গোটা ইলিশ ভেজেছি, তারপর চাপা শুটকি করেছি, লাল মরিচ ভেজেছি, আলু ভর্তা করেছি, আর সাথে ছিল আউশ চালের ভাত। সুপ্রিয় দর্শক, যারা ইলিশ কিনে খেতে পারেননি তারা যে কোনো মাছ ভাজা কিংবা আলু ভর্তা এটা দিয়ে খেতেই পারেন। আমার কাছে কিন্তু সব কিছু দিয়েই পান্তা ভাত ভালো লাগে, আর সবচেয়ে বেশি ভালো লাগে উস্তা ভাজি দিয়ে। আজকে আমার বাসায় উস্তা ছিল না, তাই আমি উস্তা ভাজি করতে পারিনি। এই তো আমরা দুজন বসে গেছি সকালের নাস্তায় পান্তা ভাত আর হচ্ছে ভর্তা ভাজি, মাছ ভাজা এসব নিয়ে। আর আজকের ভাতটা কিন্তু এত মজাদার ছিল, আউশ চালের ভাত। এটা সাধারণত আমরা সবসময় খেয়ে থাকি। আমরা খুব এনজয় করেছি। আমরা একসাথে পহেলা বৈশাখ উদযাপন করছি পান্তা ভাত আর আলু ভর্তা দিয়ে। সুপ্রিয় দর্শক, এটা ছিল 12টার পরে আমার ভাসুর এসেছিলেন, তার জন্য আমি এখানে আয়োজন করেছি। তরমুজ কেটেছি, বাঙি কেটেছি, আঙুর ছিল, ডাবের পুডিং ছিল, গোটা ডাব ছিল, লাড্ডু ছিল, মিষ্টি ছিল।
কলা ছিল, এটসেট্রা, আরও অনেক কিছুই ছিল। আমার ভাসুর খেয়ে নিচ্ছে, আমরাও পাশে ছিলাম, আমার হাজব্যান্ডও ফ্রুট খাচ্ছিল। তো এইভাবেই আমাদের সারাটা দিন আজকে হই হুল্লোড় করে কেটেছে।